হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম সবাইকে, সাথে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়ও ভালোবাসায়। চলে আসলাম Moni Blog page থেকে। আমি আপনাদের নোয়াখালী দিদি, সিলেটের বৌদি, আমি আপনাদের সবার দিদি। আসলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানি না, তো আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আর একটা ভিডিও করতে আগ্রহী করে। তা আশা করে যারা এই ভিডিওগুলো দেখবেন একটু সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন আপনাদের কোমল হাতে। তা আসলে অনেকদিন বাসার মাঝে থাকতে থাকতে কিছুতেই ভালো লাগতেছে না, চার দেয়ালের মাঝে কত সময় থাকা যায় বলেন। তাই চিন্তা করতেছি কি করব কি করব। ছেলেকে বললাম এখন কি করা যায় বলো তো বাবা। ছেলে বলতেছে মা আমার জানা মতন রিসোর্ট আছে, চলো এখানে যে আমরা ঘুরে আসি। তা আসলে আমাদের বাংলাদেশে অনেক অনেক সুন্দর জায়গা আছে, অনেক অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, কিন্তু একটা জিনিস কি অনেকে বলে না বাংলাদেশে দেখার মতো কিছু নয়, যাওয়ার মতো কিছু নয়, ঘোরার মতো কিছু না। আমরা বলবো না, আমাদের বাংলাদেশে দেখার মতন অনেক কিছু আছে, আনন্দ করার মতো অনেক জায়গা আছে। তো যাই হোক, যে কথা সেই কাজ, চলে গেলাম শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে যাওয়ার পরে এখানে দেখতেছেন পাহাড় আর পাহাড়, পাহাড়ের মাঝখানে রিসোর্টটা এত সুন্দর, কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, অবশেষে ছেলেকে বলতেছি বাবা আমার মন চাচ্ছে কিছু ঝাল ঝাল টক টক খেতে, এখন আমি কি খাবো, দেখো তো কোথাও কোনো আচার পাওয়া যাচ্ছে কিনা। আর এখানে মনে হচ্ছে আমি মরুভূমির মাঝে আছি, মানে ওই যে আগে যে আমরা ডিসকভারিতে দেখতাম তেমনটাই মনে হচ্ছে, যে যত ছেলেরা উপরে যাচ্ছে অতই দেখতেছি শুধু মরুভূমি মরুভূমি লাগতেছে। তাই আমিও একটু একটু ভয় পাচ্ছি যে এখন কি করব বলেন, আমার খেতে মন চাচ্ছে, ছেলেকে বলছি, ছেলে তো না এনে দিয়ে পারবে না, তাই ছেলে চলে যাচ্ছে পাহাড়ের ভিতর, এখান থেকে খাবার আনতে যাচ্ছে। যাই হোক, যারা এখনও ইতিমধ্যে সিলেটে আসেন না, শ্রীমঙ্গলে আসেন না, আসবেন অবশ্য। আর এই যে দেখতেছেন এখানে কিন্তু আগের পায়ের চিহ্ন, এখানে এই জঙ্গলে মনে হচ্ছে কোনো সিংহ থাকতে পারে বা কোনো রকম কোনো কিছু আছে, পশু পশু আছে, মানে একটু ভয় ভয় পাচ্ছে তারা। তো পরবর্তীতে এসে আমার গল্প করতেছে, মা জানো তোমার জন্য খাবার আনতে গিয়ে আমরা যে বিপদে পড়ছি। আমি বলছি কি বাবা? বলতেছে মা জানো প্রত্যেকটা জায়গায় জায়গায় না পায়ের ছাপ দেখা গেছে। পরে ছেলের একটু সাহস দিলাম যে বাবা জঙ্গলে আইসা মানুষে কখনো ভয় পায় না, মানুষে বলে জঙ্গলে মঙ্গল। তো যাই হোক, তুমি পানিতে থাকবা আর কুমিরের সাথে যুদ্ধ করতে পারবে না তা তো হবে না, যেহেতু জঙ্গলে গেছো পোক সাপ অনেক কিছু থাকতে পারে। যাই হোক, ছেলেকে বোঝাইলাম, যত উপরের দিকে উঠতেছে ততই পাহাড়। দেখার পর আমার এত ভালো লাগছে, আমি বলতেছি বাবা তুমি আমাকে কেন নিয়ে গেলে না? বলছে মা এত এত পরিমাণ জায়গা আমরা হাঁটছি মা, তুমি হাঁটতে পারবা না, কারণ আমি তো একটু মোটা মানুষ, এমনিতে হাঁটতে পারি না। যাই হোক, একদিক দিয়ে ভালো হয়েছে। আমি বলছি না বাবা আমি অন্য সময় আসলে ঘুরতে যাব। যাই হোক, আপনারা ভিডিওটা এত সময় দেখেছেন, কেমন লাগছে জানি না। আর প্রচুর গরম, এত এত গরম কি বলবো। যারা ইতিমধ্যে যারা ঘুরতে আসেন নাই অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন।